মাহে রমজানকে সামনে রেখে আমরা এই প্রত্যয় নিয়েই আনন্দ র‌্যালি করছি যে রমজান মাসের জন্য জনসাধারণ কোনো রকম ভোগান্তির মধ্যে না পড়ে, সেদিকে আমরা দৃষ্টি রাখবো।
আমরা এই সুবাতাস নিতে চাই। ব্যবসায়ীদের সকল ধরনের সমস্যা সমাধানের ক্ষেত্রে ব্যবসায়ী ঐক্য পরিষদ দু হাজার তিন সাল থেকে আজ পর্যন্ত আমরা ব্যবসায়ীদের পাশে আছি এবং থাকব। আমরা মনে করি যে ব্যবসায়ীদের বিভিন্ন ধরনের জুলুম ব্যবসায়ীদের উপরে হয়, বিভিন্নভাবে ব্যবসায়ীদেরকে জ্বালাতন করা হয় বিভিন্ন সংস্থা থেকে। তা আমরা এই জায়গার থেকে ব্যবসায়ীরা মুক্তি পেতে চাই এবং সাথে সাথে ব্যবসায়ীদের সাথে যেন সুন্দর আচরণ করা হয়, কেননা বাংলাদেশ এবং তথা সারা পৃথিবী ব্যবসায়ী সারা জাতির মেরুদণ্ড। অর্থনৈতিকভাবে ব্যবসায়ী সম্পূর্ণ চালিকা শক্তি হিসাবে যে কোনো জায়গায় ভূমিকা রাখে। সেই হিসেবে ব্যবসায়ীদেরকে খুব ছোট করে দেখার কিছু নাই। আমরা মনে করি যে ব্যবসায়ী আমরা একত্রিত আছি এবং ঐক্য পরিষদের পতাকা তলে সকল ব্যবসায়ী এক জায়গায় হয়ে আছে এবং রাজশাহী যেন আমরা বাংলাদেশের মধ্যে রাজশাহী মাইল ফলক হিসাবে রাজশাহী চিহ্নিত হয়, এটা আমরা আশা ব্যক্ত করছি। সাথে সাথে ব্যবসায়ীদের যে কোনো সমস্যার পাশে আমরা সকল সময় একত্রিত হব, এই প্রত্যয় নিয়ে আজকের এই র‍্যালি শুরু করছি। এবং সাথে সাথে আমরা নতুন বছরকে পুরাতন গ্লানি ভুলে যেয়ে এবং সতেরো আঠারো বছরের মধ্যে যেহেতু আমরা কোনো কথা বলতে পারিনি, সেই জায়গায় কথা বলার সুযোগ তৈরি হয়েছে। এই সময় আমরা আমরা চাই যে আমাদের যে অধিকার, ব্যবসায়ীদের যে অধিকার, সেই অধিকার ফিরিয়ে পাওয়ার জন্যে এবং কথা বলার সুযোগ তৈরি করার জন্যে আমরা সর্বাত্মক সবার কাছে আমরা সহযোগিতা কামনা করি এবং সরকার সরকারের পক্ষ থেকে ব্যবসায়ীদের সকল সুবিধা আদায়ের ক্ষেত্রে আমরা আমরা যেন সুবিচার পাই, আমরা যেন অন্যায়ের যাতা করলে আমরা পিষ্ট না হই, এটা আমাদের কামনা।